সতেরোই আগস্ট রবিবার ডক্টর স্বরূপ মালাকারের সম্পাদনায় বহরমপুরে প্রকাশিত হল আন্তর্জাতিক মলাট সাহিত্যপত্র বিশেষ সংখ্যা হৃদয়ে রবীন্দ্রনাথ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে মলাট সাহিত্যপত্রের এই সংখ্যাটি প্রকাশিত হয়।
নিশ্চিন্ত আশ্রয়। জালিয়ানওয়ালাবাগ এখন প্রতিদিন এই শহরে, ওই শহরে, সারা বিশ্বটাই আজ জালিয়ানওয়ালাবাগ।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন
তবু যেতে পারে না কাউকে নারী
বিশিষ্ট সমাজসেবী এবং সকলের প্রিয় অমরচাঁদ কুণ্ডু। এই সাহিত্য অনুষ্ঠানটি বহরমপুরের চুয়াপুরে অনুষ্ঠিত হয়। এদিনের সাহিত্য সভায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কবি, লেখক এবং শিল্পীরা উপস্থিত হয়েছিলেন। বিশিষ্ট কবিদের রবীন্দ্র পুরস্কারে সম্মানিত করা হয়। উপস্থিত সকলকে মেমেন্টো, পুরস্কার এবং মিষ্টি প্রদান করা হয়। সমস্ত অনুষ্ঠানটির সঞ্চালনার দায়িত্বে ছিলেন মলাট সাহিত্য পত্রিকার সম্পাদক ডক্টর স্বরূপ মালাকার। সেই অনুষ্ঠানের এক ঝলক আপনাদের সামনে।